বলে কাম করতাম না, গরমের যন্ত্রণা সহ্য না। এই সীমা, সীমা রে, এই সীমা, এই ফোনটা গেছে কই? এই ফুলাফান কই রে? ফুলাফান কই? একটা তো দেখি না। ফুলাফান কই তো এটা কেন? গরমের মধ্যে কামার আমার মজা লাগে না, ডাক দে।
পোলাপান পোলাপান কেরবো গরমের মধ্যে?
ফুলাফান কই? কই তো কই, ডাক কেন?
ছোট ছোট পোলাপান খেলবার গেছে গা, খেলবার গেছে গা।
এই শরীফুল, হারুন রে,
হুনা জানা কথা কইলে
এটা খালি খেলাইবো আনছেন একটা, এটা কে খেতে বাড়াইয়াম কামে লাগিয়া।
কিসে কিসে
আমার কাম করতাম না, আমার যত লাগে আমি কাম করতাম না, কাম তোরা গিয়ে করগা।
তোমার দাতা লাগে, আমার পোলাপানের দাতা লাগে না?
কো ফুলাফান কইতে ডেকে আনি তার আমি দেখি না অনেক সময় কোথায় গেলাম লেম্বু কেটে সর।
হ্যাঁ, পোলাপান কই?
ওই শরীফুল, হলার করে হলা পরে কে রে ভাত খাওয়াই না এক হারুন কো দেখেন যা হারুন রে ডেকে আনছেন দেখি।
হারন হেনু বইরেছে, বসে পাইতেছে। ও তো তোর তোর বাইরে আল্লাহর ঘরে হালা, তুই আমার ধাক্কা মারে কইবার ছিলস কা? বা মতন কইবার পাস না? যা, আমার বাপ তোর কি লাগে? একটাই একটাই এই তো চলে।
তোর তো বাপ তো বাদ দিলে কে গা?
আহ, যা ডাকতেছে তোর ভাই।
শরীফুল রে ভারাইলাম। এটা কি বাসা শিখছস তোরা?
তো চলে,
চলে এটা সীমার দোষ, তোর মার দোষ। না করছি যে এটা ফুলাফান রে তার হে নয়, কাম কর, কাম করুন লাগবো খেত গিয়া।
এটা চলে। আমরা তো কাম
কাম করা হইতে বা
কাম করা ভাই না, বাইরে একটা তুলা বাইর করে আরাম সুত মারানির বুতানে কই কি রে কাম করতো না বলে।
না
হালার করে হালারা কাম করতো না আবার সমুদ্রের ভূতানে কাম করছি না, একটা বাইরে একটা মাইরা হারবাম সিধা।
না, কাম করতাম না, কাম করতাম না।
ভাই না আজকে মাগিরে সাইজ করাম, মাগি কই থাকে দেখবাম ফুলাফান।